বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আহমেদ শরীফ এবার কথা বললেন শাকিব খানের সম্পর্কে। তিনি বলেন, শাকিব এখন বর্তমানে ঢালিউডের এক নাম্বার নায়ক। ওর সিনেমা দর্শক পছন্দ করে, তাই বলে শাকিব নিজেকে নিজেই সুপারস্টার বলতে পারে না, কারণ দর্শকরা তো সব বলে দেয় কে সুপারস্টার। তবে আমার মনে হয় ও বর্তমানে বাংলার রিয়াল হিরো, ওকে এখনই কেউ থামিয়ে দেবেন না। শাকিব খান এখন বাংলার সম্পদ ও খুব জনপ্রিয় একজন নায়ক। পাশের দেশেও খুব ভালো আলোচনায় এসেছে। ওকে ঘিরে পরিচালক প্রযোজকদের যে সমস্যা হচ্ছিল তা এখন প্রায় সমাপ্তির দিকে। সুতরাং আপনারা কোনো প্রকার বিভ্রান্তিকর কোনো তথ্য প্রকাশ করবেন না। শাকিবের প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল, সামনে যেন ও আরও ভালো ভালো ছবি দর্শককে উপহার দিতে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।